এই ভিডিওতে আমরা 151 পেজে যে জোড়ায় কাজটা রয়েছে সেই জোড়ায় কাজের প্রশ্ন এবং সমাধান করব। তো প্রথম প্রশ্নটা যদি তোমরা লক্ষ্য করো, সেখানে লেখা ছিল শ্রেণীর শিক্ষকের সাহায্য নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেটর, অর্থাৎ তোমাদের যে সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে তার কথা বলা হচ্ছে, বৈজ্ঞানিক ক্যালকুলেটর বা কম্পিউটার ব্যবহার করে তোমার কত 40 ডিগ্রি, 55 ডিগ্রি, 62 ডিগ্রি, 83 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করো, আর শিক্ষকের নির্দেশ মতো আরও কিছু কোণের মান নির্ণয় করো। তার মানে এখানে তোমাদেরকে চারটা কোণ করতে হবে এবং শিক্ষকের থেকে সেমভাবে তোমরা আরও চারটা নিয়ে নিবা এবং সেই উত্তরটা করে নেবা। অবশ্যই আমরা করে দেবো এখন। তারপর 2 নম্বর কাজ ছিল sine 32 degree, sine 36 degree, sine 52 degree, tan 52 degree, cot 61.5 degree, sec 72.6 degree এবং কোসেক 15 ডিগ্রি অনুপাতের মান বের করো, যা সাধারণভাবে অসম্ভব। অবশ্যই এটা ক্যালকুলেটর ছাড়া পসিবল নয়।
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার 1, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number 2, mission underpant. Number 3, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
এখানে নিচে একটু নির্দেশ করে রয়েছে। তারপর আমরা চলে যাবো সরাসরি উত্তরে, যেখানে লেখা আছে গণিত শিক্ষক এর এবার রিনা, অভি এবং মিতাকে বললেন, এখন গাছ না উঠেও গাছের উচ্চতা মাপার প্রয়োজনীয় জ্ঞান তোমরা অর্জন করেছো, এসো তোমাদের মেন কথা হলো এইটা পরবর্তী টপিক নিয়ে কথা বলা হয়েছে, আমরা এই টপিকে এই দুটো প্রশ্নের উত্তর করব। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি এই দুটো প্রশ্নের উত্তর দেখে নেই। তো এখানে যদি তোমরা খেয়াল করো, এখানে কিন্তু কথা রয়েছে হলো ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু ছয়টি কোণকে বোঝানো হয়, যেমন একটা হলো তোমার সাইন থিটা, সাইন একটা অনুপাত, তারপর কজ একটা অনুপাত, তারপর তোমার কি রয়েছে সাইন কস, ট্যান রয়েছে, কট রয়েছে, তারপর হলো কোসেক রয়েছে, এই যে সেক রয়েছে, এই যে কোণ আছে ছয়টা রয়েছে, ঠিক আছে। এই ছয়টাই কিন্তু ত্রিকোণমিতিক অনুপাত। তার মানে এই ছয়টাকে বাই করতে হবে। সেক্ষেত্রে দেখো অনেকগুলো উত্তরই কিন্তু হবে। তোমরা যদি খেয়াল করো 40 ডিগ্রির জন্য ছয়টা উত্তর হবে, 45 ডিগ্রির জন্য ছয়টা হবে, 62-র জন্য ছয়টা হবে, আবার কত 83-র জন্য ছয়টা হবে। তো এই হলো তোমার প্রশ্নের মূল কথা। তো চলো আমরা উত্তরটা লক্ষ্য করে নেব। তো ফার্স্টে আমাদের যে উত্তরটা লিখতে হবে সেটা হলো তোমাদের আমাদের পাঠ্যপুস্তক বইয়ের 151 পেজের যে উত্তরটা ছিল সেটার। তো আমরা ফার্স্টে করবো 40 ডিগ্রির জন্য ছয়টা। দেখো এখানে 40 ডিগ্রির জন্য পুরো 6 ছয়টাই কিন্তু উত্তর করা রয়েছে। এখানে যদি খেয়াল করো তোমরা দেখবা তোমাদের এই 40 ডিগ্রির জন্য ছয়টা অনুপাতে রয়েছে। দেখো 1 2 3 4 5 6, এবং এই ছয়টাতে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করা হয়েছে। অ্যান্ড ক্যালকুলেটর ব্যবহার করা খুবই সহজ। সাইন্টিফিক ক্যালকুলেটর দেখবা সাইন অপশনই রয়েছে একটা। সাইন লেখার পরে তুমি 40 লিখবা, ডিগ্রি লেখার কোনো প্রয়োজন নেই, মানে ডিগ্রি ক্যালকুলেটর ওঠার দরকার নেই। তুমি প্রথমে লিখবা সাইন লিখবা, তারপর 4 আর 0 দিয়ে তোমার ক্যালকুলেটরের সমান সমান দিবা, তাহলে দেখবা তুমি ক্যালকুলেটরে এত বড় একটা মান পাবা, ঠিক আছে। এখান থেকে সর্বোচ্চ তুমি চেষ্টা করবা 2 ঘর কি 3 ঘর নেওয়ার। আমি সবসময় রিকমেন্ড করি যে দশমিকের পরে দুই ঘর ব্যবহার করার। কিন্তু এখানে যদি খেয়াল করো, যদি আমি দশকের পরে দুই ঘর নিতাম তাহলে এখানে আসতে হলো 0.64, কিন্তু আমি এখানের উত্তরে কিন্তু 0.643 রয়েছে, যেটা তিন ঘর পর্যন্ত ইউজ করা। তোমরা চাইলে এখানে দুই ঘর পর্যন্ত ইউজ করতে পারো, কোনো প্রবলেম নাই। অ্যান্ড সেমভাবে যদি তুমি কস তোলো তোমার আমি একটু বলে দিই, ক্যালকুলেটর কিন্তু মাত্র তিনটা অপশনই রয়েছে, সাইন, কস, টেন। তুমি ভালো করে তাকিয়ে দেখো, এই তিনটা অপশন ছাড়া তোমার কাছে কিন্তু কোনো অপশন নাই। তার মানে বাকি তিনটা করতে তোমার অনেক সমস্যা হবে। তো সেটার আমরা ট্রিক্স শিখিয়ে দিব। তো আমরা প্রথমে লিখবো কস, যেটা এটা যেহেতু ক্যালকুলেটর রয়েছে আমরা কস লিখবো, 40 ডিগ্রি লিখবো, দেখবো এত বড় অপশনে চলে আসবো, যার মধ্যে আমরা তিন ঘর লিখে দিব। তারপর টেনও তোমার ক্যালকুলেটর অপশন রয়েছে, টেন দেওয়ার পর 40 দিয়ে সমান সমান দিবা, তোমরা এত বড় একটা মান পেয়ে যাবা। অ্যান্ড সেখান থেকে প্রথম তিন ঘর উত্তর নিয়ে নেবা। এবার চলে আসি কট। কট কিন্তু তোমার ক্যালকুলেটরে অপশন নাই, মানে এই তিনটার তোমার ক্যালকুলেটর কোনো অপশন নাই। তুমি যদি সাইন্টিফিক ক্যালকুলেটরটা দেখো, দেখবা কটের কোনো অপশন নাই, সেকেরও কোনো অপশন নাই, কোসেকেরও কোনো অপশন নাই। তাহলে এইগুলো কিভাবে করবা? যদি তুমি কট করতে চাও, আমি বলে দিই তোমাকে লিখতে হবে প্রথমে 1, লেখার পরে একটা ভাগ চিহ্ন দিতে হবে ক্যালকুলেটরে। তো আশা করি তোমরা দিছো, 1 দাও, ক্যালকুলেটরে ভাগ চিহ্ন দাও, দেওয়ার পরে কটের বিপরীত হলো 10, তাই এখানে তুমি 10 লেখো, ঠিক আছে। 10-এর পর কত ডিগ্রি বলছে? 40 ডিগ্রি, তারপরে তুমি 40 ডিগ্রি দিয়া সমান সমান দিয়ে দাও। তারপরে দেখবা তোমরা ক্যালকুলেটরে যদি সমান সমান দাও সেক্ষেত্রে তোমরা উত্তর পাবা এইটা, ঠিক আছে। আশা করি তোমরা সবাই দিছো, না দিলে আবার দিয়ে নাও। প্রথমে 1 দিবা, তারপর একটা ভাগ চিহ্ন দিবা, ভাগ চিহ্ন দেওয়ার পর 10 কত 40 ডিগ্রি লিখবা, তারপরে দেখবা তোমরা উত্তর পেয়ে যাবা, এই উত্তরটা তোমাদের ক্যালকুলেটরে চলে আসবে। সেখান থেকে তোমরা এই প্রথম কি তিন ঘর পর্যন্ত নিয়ে নেবা 1.191। অ্যান্ড তারপরে সেমভাবে যদি তুমি কোসেক বাই, তুমি এখানে যদি সেক বাই করতে চাও, সেকে তোমার ক্যালকুলেটর অপশন নাই। তো সেক বাই করার ক্ষেত্রে তোমাকে প্রথমে লিখতে হবে সেক হলো কসের বিপরীত, সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে 1, তারপর দিতে হবে একটা ভাগ চিহ্ন, যেহেতু এটা হলো কসের বিপরীত তাই এখানে তোমাকে লিখতে হবে হলো কস কত ডিগ্রি 40 ডিগ্রি, তাই লিখতে হবে 40 ডিগ্রি। এটা লেখার পরে তুমি ক্যালকুলেটরের সমান সমান অপশনে চাপ দাও, তাহলে দেখবা তুমি এই উত্তরটা পেয়ে গেছো। এই উত্তরটার পরে এক দশমিকের পরে মানে দশমিকের পরে তুমি সর্বোচ্চ তিন ঘর পর্যন্ত নাও, উত্তর পেয়ে যাবা। অ্যান্ড তারপরে আমরা আসি পরের টপিক, সেটা হলো কোসেক। অ্যান্ড কোসেকে তোমার ক্যালকুলেটর অপশন নাই, সেক্ষেত্রে তুমি কোসেক তোলার আরেকটা অপশন তুমি সাইন তুলবা, কারণ কোসেকের বিপরীত হলো সাইন। অবশ্যই আমার কথা মনে রাখবে আমি কার বিপরীত কাকে বলছি। যেমন তোমার আমি সাইনের বিপরীত কিন্তু কোসেককে বলছি, সাইনের বিপরীত হলো কোসেক, তো সাইনের বিপরীত হলো কোসেক, এটা মনে রাখবা, প্রয়োজনে খাতায় লিখে রাখো। তারপর হলো তোমার কট মানে ট্যানের বিপরীত কিন্তু আমি কট বলছি, ট্যানের বিপরীত হলো কট। আরেকটা অপশন হলো কস, কসের বিপরীত কিন্তু তোমার সেক, কসের বিপরীত হলো সেক। তো এইগুলা তোমরা একটু লিখে নিবা যেন তোমার কোনো সমস্যা না হয়। তো সেম ভাবে যেহেতু এখানে কস কোসেক আছে, কোসেকের জায়গায় তুমি লিখবা 1 লিখবা, একটা ভাগ চিহ্ন দিবা, কোসেক যেহেতু সাইনের বিপরীত তাহলে এখানে একটা সাইন লিখবা, লেখার পরে 40 ডিগ্রি দিবা, দিয়ে সমান সমান দিবা, দেওয়ার পর দেখবা তুমি তোমার ক্যালকুলেটরে এই উত্তরটা পেয়ে যাবা, ঠিক আছে? আর পাওয়ার পরে ক্যালকুলেটর সর্বোচ্চ 3 ঘর পর্যন্ত উত্তরটা নিয়ে নেবা। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। এই যে 6টা অপশন করেছি এটা কিন্তু সম্পূর্ণ ক্যালকুলেটর দিয়ে করতে হবে। তো যেহেতু আমরা ক্যালকুলেটর দিয়ে 6টা অপশন করেছি, বাকিগুলো কিন্তু ক্যালকুলেটর দিয়েই করবো। তারপর আসি সেমভাবে সাইনের তোমার কত ডিগ্রি, 55 ডিগ্রি 6টা করবো। আশা করি তোমরা করতে পারবা যেভাবে তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে আসবো আমরা পরবর্তী, তো সাইনে যদি তুমি কাজ করো, ধরো সাইন 55 ডিগ্রি সমান পাবা তুমি এটা, যেটার উত্তর আসবে 0 দশমিক এত, তুমি কসের উত্তর পাবা এইটা, যেটার উত্তর আসবে এটা, tan 55 পাবে এটা। তো এর পরবর্তী এটা 1 ভাগ কট দিয়ে করবা, তাহলে এটা উত্তর পাবা। আর সেক সমান তুমি 1 বাই কস দিয়ে করবা, কস 55 লিখলে এটা পেয়ে যাবা। কোসেক তুমি লিখবা 1 বাই সাইন লিখবা, যার অনুপাত তুমি এটা পেয়ে যাবা। এর পরবর্তী তুমি যদি আরো উত্তরগুলো খেয়াল করো, তার পরবর্তীতে আমরা সাইনের 62 ডিগ্রি যদি করি, সাইনের 62 ডিগ্রি সমান আমরা পাবো 0. এটা, যেটার উত্তর আমরা এটা লিখে দিব। সাইনের কসের 62 সমান এটা পাবো, যার উত্তর আমরা এটা লিখে দিব। আর সেম ভাবে tan 62 এই মানটা পাবো, যেটা আমরা 1.880 লিখে দিব। তারপরে কট বাই করার জন্য 1 বাই 10 লিখবো, লিখে 62 লিখলে উত্তর পাবো এটা। আর যেখানে আমরা লিখবো 0.5 কত 31, মানে 531। তারপরে হলো সেক 62 সমান আমরা যদি ক্যালকুলেটর করি, তার মানে 1 বাই কস দিয়ে করবো, 1 বাই কস দিয়ে করলে পাবো হলো 2.130। তারপরে আমরা কোসেক আমরা সাইন দিয়ে করবো, মানে 1 ভাগ সাইন লিখবো, 1 ভাগ সাইন লিখলে আমরা পাবো 1.132। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সেম ভাবে তুমি পরের পয়েন্ট 83 দিয়েও করে দেবা, কেননা সাইন 83 এটা তো ক্যালকুলেটর অপশনই রয়েছে, এটা সরাসরি দিলে তোমরা পেয়ে যাবে এটা নিয়ে কোনো সমস্যা নেই। কস 83 এটা তুমি ক্যালকুলেটরের কস অপশন রয়েছে, দিলে পাবা সরাসরি এটা। tan যদি করো তাও পাবা এইটা, এখানে কোনো সমস্যা হবে না। তোমার আসবে কটের সমস্যা, কটে যদি আসে তুমি ক্যালকুলেটর দিয়ে লিখবা 1 ভাগ কট 83, দেখবা 1 ভাগ 10 ভাগ 83 লিখলে উত্তর এটা পেয়ে যাবা। সেক সমান লিখবা 1 ভাগ কস 83, দেখবা এটা উত্তর পেয়ে গেছো। তারপর কোসেক সমান লিখবা 1 বাই সাইন 83, দেখবা উত্তর এটা পেয়ে যাবা। এছাড়াও তোমাদের শিক্ষকের জন্য আরো কিছু এক্সট্রা করতে বলছিল, সেক্ষেত্রে তোমরা চাইলে এই উত্তরগুলো তোমাদের শিক্ষকের ক্ষেত্রে লিখতে পারো, ঠিক আছে? তো আমি ভিডিওকে বড় না করে ছোটোর মাধ্যমে উত্তর করা শেখানোর চেষ্টা করতেছি, যার কারণে আমরা এই উত্তরটি এইভাবে অল্পের মধ্যে তোমাদের দেখে দিচ্ছি। তো এই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নের উত্তরে। 2 নম্বর প্রশ্নের যে উত্তরটা ছিল সেই উত্তরটা যদি তোমরা লক্ষ্য করো, সেটা হলো সাইন 32 ডিগ্রি মান বের করতে বলছিল। তো সাইন তো ক্যালকুলেটর আছে, সাইন দিয়ে 32 ডিগ্রি দেখবা এই মানটা পেয়েছো, সেক্ষেত্রে তুমি লিখে দিবা 0.5 এটা। অ্যান্ড cos 36 degree লিখলে দেখবা এই মানটা পেয়ে গেছো, সেটা পাবা। tan 52 ডিগ্রি লিখলে এটা পেয়ে যাবা। আশা করি এই পর্যন্ত তোমাদের তিনটা করতে কোনো প্রবলেম হবে না।
আর সেক্ষেত্রে কত কট 61.5 ডিগ্রি করতে তোমাদের একটু প্রবলেম হতে পারে, আমি এইমাত্র বললাম কটের বিপরীত 10, সেক্ষেত্রে লিখবা হলো 1 ভাগ 10, ঠিক আছে, 61.5 ডিগ্রি, দেখবে এই উত্তরটা পেয়ে গেছো। তারপরে সেক 72.6 ডিগ্রি, সেক্ষেত্রে তুমি এটা করতে পারো হলো সেক হলো তোমার কসের বিপরীত, সেক্ষেত্রে তুমি 1 ভাগ তোমার কি কস 72 পয়েন্ট এত ডিগ্রি লিখবা, দেখবা এই উত্তরটা পেয়ে গেছো। যদি তোমার ক্যালকুলেটর করতে কোনো অপশন থাকে, মানে কোনো প্রবলেম হয়, আমাদের কমেন্টে বলবা, অ্যান্ড সেক্ষেত্রে আমি অবশ্যই একবারে ক্যালকুলেটরে করে তোমাদেরকে দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তারপর কোসেক 15 ডিগ্রি, কোসেক 15 ডিগ্রি সমান এইটা, যার উত্তর হয়ে গেছে। তারপরে আমাদের উত্তরটা তোমরা বুঝতে পেরেছো যেটা আমাদের ক্যালকুলেটর করতে হতো। তো আমরা ফার্স্ট থেকে তোমাদের যদি উত্তরটা খেয়াল করি, আমাদের উত্তর কিন্তু এখান থেকে লেখা শুরু করবা, অ্যান্ড সমাধান 1 থেকে যদি এইভাবে তুমি টানা লিখে যাবা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের মূল ভিডিও এবং মূল প্রশ্নের উত্তর। আমরা পরবর্তীতে যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্ট নিয়ে কাজ করব। তো যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।